আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে যারা হানিকম প্যাটার্নের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে এগুলো নেওয়ার জন্য একটা মেলা থাকবে। তো তার পূর্বে যাওয়ার পূর্বে আমরা একটু সমতা ট্রেডার্সের অনার যে রয়েছে শহীদ ভাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন? জি, তো আজকে এত এত হানিকমের কালেকশন, হানিকমের একটা সাগর, আমরা ডিসকাউন্টে পাবো? আচ্ছা, ডিসকাউন্ট বিজয় দিবস মাস উপলক্ষে সীমিত সময়, মানে এটা হচ্ছে আচ্ছা সীমিত সময়ের জন্য। তো আজকে দেখেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু সমতা ট্রেডার্সে এলে পাশাপাশি হানিকমের যে কুকিং সেটগুলো রয়েছে এগুলো ছাড়াও কিন্তু আপনাদের স্টিলের একটা জাহাজ বলা চলে এটাকে।
এই যে
দেখেন কত ধরনের কালেকশন রয়েছে সমতা ট্রেডার্সে, স্টিলের সকল ধরনের কালেকশন পাবেন। একটু দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে হানিকম প্যাটার্নের মধ্যে যে কুকিং সেটগুলো রয়েছে, দেখেন কত সুন্দরভাবে সাজানো আছে। কি চান আপনারা, কি নেই এর মধ্যে, সকল ধরনের হানিকমের অল সিরিজ চলে আসছে। এটা দেখানোর জন্য সমতা ট্রেডার্সের পক্ষ থেকে আছেন আমাদের সাথে মিন্টু ভাই।
100%।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি খোঁজ পাইলেন কেমন যে হানিকম আমার দোকান আছে বড়, মানে মেলা বসাই দিচ্ছে, হানিকমের সব ধরনের সাইজ আমার কাছে পাবেন ইনশাল্লাহ, A to Z।
আজকে তো ভাই হানিকমের মেলা বসাই দিচ্ছেন, সব A to Z honeycomb.
আমরা মাল্টি প্যান থেকে শুরু করে কড়াই, ফ্রাই প্যান সব দেখাবো আপনাকে আজকের বাজারে।
আচ্ছা, এখন টিকবে কতদিন?
এটা টাইম সীমিত, ঠিক ভাই 100 বছরের গ্যারান্টি।
মানে টিকবে কতদিন? 100 বছর টিকবে।
এটা নন স্টিক অ্যালুমিনিয়াম এবং সিলভার তো গুরুত্ব মানে অনেকে মার্বেল করে বিক্রি করে, যেগুলো ওইগুলো কালার থাকে না, ওইগুলো ঘষা গেলে উঠে যায় খাবারের সাথে।
আচ্ছা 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 আচ্ছা, আর সব ধরনের চুলাইতে চলবে?
এখন সম্পূর্ণ যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। ইন্ডাকশন বেস দেওয়া, যেটা 316 গ্রেড, পিছনে হানিকম, ভিতরে হানিকম, দুই দিকে, হ্যাঁ both side 2 in 1।
হ্যাঁ, 316 গ্রেড হানিকম, বোথ সাইডে হানিকম। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার রুটি, পরোটা, ডিম পোস্ট ভাজি, মাছ টাছ ফ্রাই করতে পারবেন। এটা তেলটা খুব কম লাগে, খাবারটা পড়া লাগে না।
হুম হুম, অল্প তেলে হয়ে যাবে।
100% ফুড গ্রেড মাল এগুলো।
আচ্ছা, 100% তিনটা সাইজ।
এটা সাইজ হচ্ছে ভাই তিনটা রুটি ভাজা তাওয়ার।
আচ্ছা, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দিব।
আমি তিনটে আপনাকে দেখাবো, এক এক করে দেখাবো। যেটা আপনার এটা 32 সেন্টিমিটার, এটা পড়ছে 2100 টাকা।
2100 টাকা
তবে রহিম ভাই আমি বলার আগে বলে দিই, সীমিত আমাদের টাইমটা কিন্তু সীমিত রহিম ভাই, সবসময় কাস্টমারকে বলে দেবেন আমাদের টাইম নিতে হবে।
সীমিত।
আমাদের যত পর্যন্ত স্টক আছে আমরা দিতে পারবো, স্টকের বাইরে কিন্তু আমরা দিতে পারবো না।
দিতে পারবে। আজকে কিন্তু ডিসকাউন্টে দিবেন, শহীদ ভাই বলছে কিন্তু, ঠিক আছে?
আজকে ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ 100% 2100 টাকা পড়বে 32 সেন্টিমিটার তাওয়া, 316 গ্রেডের, এটা একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে পড়বে 30 সেন্টিমিটার, হ্যাঁ যেটা পড়বে 2000 টাকা।
30 মিডিয়াম সাইজেরটা 2000 টাকা।
এটাও 316।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছিল 28 সেন্টিমিটার, এটা সাইজ হয় তিনটা, এটা পড়বে আপনার 1850।
28 cm। আচ্ছা আচ্ছা,
এটা গেল তাওয়ার ক্ষেত্রে রহিম ভাই।
1850। আচ্ছা, তাওয়া,
এখন দেবো আপনার ফ্রাই প্যান, যেটা আমরা 32 সেন্টিমিটার থেকে শুরু হবে, 32, ভিতরে বাইরে দুই জায়গায় হানিকম, যেটা ধরে আপনি এক হাত দিয়ে রুটি, পরোটা, ডিম পোস্ট, মাছ টাছ ফ্রাই রোস্ট করতে পারবেন।
ফ্রাই প্যান 32 cm থেকে শুরু। হুম হুম, সব কিছু করা যাবে।
একসাথে 10টা মাছ ফ্রাই করতে পারবেন, ভাজতে পড়া লাগবে না।
হুম হুম হুম, আচ্ছা
এগুলো 100% 380 গ্রেড অ্যাম্বস গ্রিল করা। আর এখানে যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটার উদ্দেশ্য কি, যাতে তেলটা কম লাগে, অল্প তেলে দ্রুত ভাজি হয় এটা, হ্যাঁ খাবারটা পড়া লাগে না, নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দ্রুত বাজি হয়, মানে তেলটা নিচে থাকে এবং খাবারটা উপরে থাকবে।
তা এটা প্রাইস পড়ছে 32 সেম, আমরা দিচ্ছি আপনাকে, এটা দিচ্ছি আমরা
কত?
এটা পড়ছে আপনার 2300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ, দুইটা সাইজ হয়, এটা হলো 30, 2100 টাকা।
আচ্ছা, এটার মধ্যে দুইটা সাইজ হয় নাকি? হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো ফ্রাই প্যানের ক্ষেত্রে।
আচ্ছা। তারপরে ছোট ছোট কড়াইগুলো দেখি একটু।
আর অনেকে দিচ্ছে ছোটো কড়াই চাই যে অল্প কিছু ভাজি বুনে করার জন্য, ফ্রাই ট্রাই, মানে আপনার যেটার ভিতরে আপনার চিকন প্রজা, আপনি পেঁয়াজি ভাজে, মাছ টাছ ফ্রাই করে অল্প তেলে, অল্প তেলে।
হুম, মানে বাসা বাড়িতে দুইটা, মানে অল্প তেলে।
হ্যাঁ, মানে যে অনেকে আছে রোজার দিন আসতেছে, দেখা যায় পেঁয়াজি ভাজবে, এখানে ছোলা ভাই ভুনা করতে পারবে, খাবারটা পড়া লাগবে না।
হুম, পোড়া লাগবে না।
এটা সিএম হচ্ছে ভাই 22 থেকে শুরু হবে, 22 সিএম, 22 সিএম এটা পড়বে 800 টাকা।
22 থেকে শুরু। কটা? কত? 800 টাকা।
আর এটা হলো 24, 24 সিএম পড়বে 900 টাকা।
24 সিএম। আচ্ছা আচ্ছা,
এটা পড়বে 26, 26 পড়বে আপনার, এটা পড়বে 1000।
1000 টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা।
এটা চাইলে আপনার তিনটাও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে আলাদা করে।
আচ্ছা, 3 পিসের সেট আছে।
হ্যাঁ, তিনটা সেট।
আচ্ছা, যেটা দেখাচ্ছি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আবার রহিম ভাই, অনেকে তো ফিলার, অনেকে ফিলার তাওয়া নেয় না, দুসা তাওয়া নেয়, যেটা আপনার একটু কার্ভ করা, যেটা আপনার তেল দিয়ে যাতে ভাজি বুনা করতে পারে, মানে তেলটা যাতে না পুড়ে যায়।
দোসা তাওয়া একটু কাট করা। হুম হুম হুম, না পড়ে যায়।
এটা সাইজ হচ্ছে 28 সিএম। তো এটা দিচ্ছি আমরা 28 সেন্টিমিটার দিচ্ছি আমরা 2100 টাকায়,
2100 টাকা, 28 সেন্টিমিটার।
2100। আর এটা দিচ্ছি আমরা, এটা দিচ্ছি, এটা 2300।
হুম, এটা আচ্ছা ভাই, এটাকে ডিসকাউন্ট দিচ্ছেন তো?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আপনাদের ভাই, আমি যা বলছি সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে, মানে এরপরে কোনোই হবে না।
শহীদ ভাই বলছে ডিসকাউন্ট দিতে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
2300 আর 2100। এটা গেল তাওয়া এবং ফ্রাই প্যানের ক্ষেত্রে।
2300 এবং 2100 দুইটা সাইজ। আচ্ছা,
আর এখানে হচ্ছে আবার ফ্রাই প্যান, যেটা হলো 24, 26 সেন্টিমিটার, 26 পড়বে আপনার 1400 টাকা,
হুম, 24 26 সেন্টিমিটার, 1400 টাকা,
28 পড়বে 1600 টাকা, এটা পড়বে 1800 টাকা।
1600 টাকা, 1800 টাকা।
তিনটা সাইজ, 26, 28, 30।
তিনটা সাইজ হয়।
এগুলো ফ্রাই প্যান।
30। আচ্ছা আচ্ছা, মাল্টি প্যান।
তারপর দিচ্ছি আমরা মাল্টি প্যান। অনেকে দুই দিকে ফ্ল্যাট করার জন্য দেখে দুই দিকে হানি কম, এটা দিচ্ছি আমরা, এটা হলো 2200 টাকা।
হুম হুম, হানিকম
এটা দিচ্ছি 24 সেন্টিমিটার।
2200 টাকা, 24 সেম।
এই যে এটা আমি বললাম যে রহিম ভাই চাকুটা কই, এই যে আমরা চাকু দিয়ে ঘষে দিচ্ছি, আপনি যে কোনো চামিচ ব্যবহার করতে পারেন, স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম,
হুম হুম, ওয়াশের ক্ষেত্রে চাইলে আপনারা স্টিলের মাজুনি ইউজ করতে পারবেন।
স্টিলের মাঝে দিয়ে মাজতে পারবেন, এটা কোনোই নাই, যেভাবে মাঝে
আচ্ছা আচ্ছা, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, একেবারে রাফ এন্ড টাফ।
এটা পরে লাগবে না, কালি আসবে না, এবং আপনি দমে দিয়ে রাখতে পারেন, খাবারটা পরে লাগবে না, খাবারটা গরম থাকবে।
আচ্ছা, এটা প্রাইস, এটা কয়টা সাইজ আছে?
এটা সাইজ হচ্ছে প্রায় 5টা সাইজ, 24 থেকে শুরু হবে, 24 হলো 2200 টাকা পড়বে।
আচ্ছা, এক এক করে প্রাইসগুলো বলি। 24 সিএম কত? 2200 টাকা। ওকে,
তারপরে এটাও 24, এটা হলো 26, 26 পড়বে আপনার 2400, 26।
26 কত? 2400।
এটা হলো 28, 28 পড়বে আপনার 2600, এটা হলো 2600।
28 সিএম 2600। আচ্ছা, 2600 টাকা।
তিনটা সাইজ আপাতত দেখালাম, যদি বড় লাগে আমরা বড় দিতে পারবো, বড় দিতে পারবো আমরা।
হ্যাঁ, আরও সাইজ আছে। হ্যাঁ, রাইট। আচ্ছা ঠিক আছে। তো এরপরে
এরপরে দিচ্ছি আমরা গেল তাওয়া ফ্রাই প্যানের ক্ষেত্রে গেল, এগুলো গেল।
এই যে কড়াইগুলো দেখান, কড়াইগুলো ডিপ কড়াই যেগুলো।
এখন আমরা দিচ্ছি ডিপ কড়াই। দেখা যায় অনেকে মাংস পোলা ভুনি কিছু বিরিয়ানি রান্না করতে চায়, ঝোল দিয়ে তরকারি দিয়ে বেশি পরিমাণে।
হুম হুম হুম,
এটা শুরু হচ্ছে 30 সেন্টিমিটার থেকে শুরু হয়, 30, ভিতরে বাইরে দুই জায়গায় হানি কম।
30 সেন্টিমিটার থেকে শুরু। হানিকম করা দেখেন।
হ্যাঁ, এটা পড়বে রহিম ভাই 2500 টাকা, 30।
কত এটা? কত? 2500 টাকা, 30 সেন্টিমিটার।
এটাও পড়ছে 2500।
আচ্ছা আচ্ছা, 32 সেম
আর এটা হলো 32, 32 সেম পড়তেছে 2600 টাকা, 2600।
2600 টাকা।
এটাও 2600।
আচ্ছা,
আর এটা পড়বে আপনার 2800।
2800 টাকা।
এটা হলো আপনার 34,
ওটা হচ্ছে 34 সিএম 2800 টাকা।
34, 2800, 2600, 2400।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখাইছি, হ্যাঁ দুই দিকে হানিকম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দুই দিকে হানিকম পাবেন। আচ্ছা, তারপরে এই কড়াইগুলো দেখি।
এটা গেল। এখানে দিচ্ছে আবার অনেকে ছোট সাইজ চায় হানিকমের, এটা হলো আপনার 26 থেকে শুরু হবে, 26 সেন্টিমিটার।
ছোট সাইজে হানিকমের। হ্যাঁ হ্যাঁ,
তো এইটা পড়তেছে আমাদের 2300 টাকা, 2300।
কত এটা? 2300 টাকা। আচ্ছা
আর এটাও 2300, ডাবল পরিমাণে আছে।
আচ্ছা, 26 সিএম।
আর এটা পড়তেছে আপনার 2400।
এটা হচ্ছে 28 সিএম।
হ্যাঁ এটা 28, এটাও 28, 2400।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 30,
এটা পড়তেছে 30, 2600 টাকা, অনলি 2600 রহিম ভাই।
2600 টাকা। দেখেন 2600 টাকা। আচ্ছা আচ্ছা, 30 সিএম 2600।
তারপরে অনেকে দেখা যায় কি বড় সাইজ 34 সেন্টিমিটার, সরল একটু ফ্ল্যাট টাইপের, মানে রোস্ট একসাথে প্রায় 12টা রোস্ট আসবে।
এই ধরনের কড়াই একটু ছড়ানো টাইপের, যেটা যে রোস্ট করবেন এই জন্য।
এটা 34 সেন্টিমিটার ফ্লানেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আবার আউটসাইডে, মানে ভিতরে হানিকম, বাইরে হানিকম, বাইরে নাই, বাইরে এসএস।
স্টিল, স্টিল, বাইরে স্টিল।
এটা ইন্ডাকশন চুলে, গ্যাসের চুলে পাকাবেন, কালি আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, কালি আসবে না।
না, এটা পড়তেছে ভাইয়া 2000 টাকা, 34, 2000।
ওকে, 2000 টাকা। আচ্ছা, 34 সিএম 2000 টাকা। আচ্ছা
এটাও 2000। এই তিনটাই মানে 34 সাইজ।
আচ্ছা, এটা 34 সিএম। আচ্ছা, তারপরে রয়েছে
তারপর দিচ্ছি আমরা 32।
32 সিএম, এটা কত?
32 পড়তেছে ভাইয়া 1850।
1850।
এই 1850, 1850।
হুম জি, 32 সিএম 1850।
হ্যাঁ মাল্টি এটা দিচ্ছি 1500, 1500।
মাল্টি, এটা মাল্টি প্যান কত সাইজ কত ওইটা?
এটা সাইজ 26, 1500।
26 সিএম মাল্টি প্যান যেগুলোকে বলে, এটা হলো 28 সিএম সাইজের, 1600 টাকা।
হ্যাঁ এটা হলো 28। হ্যাঁ 28 দিচ্ছি আমরা 1600। এটাও 28, 1600।
তো মিন্টু ভাই, এরপরে যে হানিকমের কালেকশন দেখলাম, এরপরে কি দেখবো?
এই যে ভাই, এই যে নিয়ে এসেছি, এবার গ্রানাইট নিয়ে এসেছি রহিম ভাই।
আচ্ছা, গ্রানাইট পাশাপাশি।
এখন আমি প্রথমে শুরু করি, শীতের দিন আসছে না, অনেকে বারবিকিউ খেতে যেয়ে রেস্টুরেন্টে যাওয়া লাগে।
হুম হুম
এখন স্বাস্থ্যসম্মত খাবার বাসায় বসে খাবেন। কি খাবেন জানেন? আপনি একটা মুরগি কিনে, এই মুরগিটা আপনার স্বাস্থ্যসম্মত মুরগিটা আপনার কিনা, আর হোটেলে যেটা খান সেটা কি এখনো জবাই না আগের জবাই আপনি তো জানেন না, 7 দিন আগের জবাই, ওটা তো ফুড গ্রেড হলো না, ওটা আনহাইজেনিক।
হুম
আপনাকে দিচ্ছি এখন আপনার স্বাস্থ্যসম্মত বারবিকিউ করার জন্য।
হুম
এটার ভিতরে আপনি শিক কাবাব করবেন, বডি কাবাব করবেন, টিকা করবেন, মাছ ফ্রাই করবেন, মুরগি গ্রিল মুরগি ফ্রাই করতে পারবেন, ডাইরেক্ট গ্যাসের চুলাও করতে পারবেন, কয়লা দিয়েও করতে পারবেন, এবং মাছ টাছ ভাজি করতে পারবেন। এটার ভিতরে দুইটা সাইজ আছে আমার কাছে রহিম ভাই। এই দোকানে আমি প্রথম বড়টা দেখাচ্ছি, এটা পড়বে 800 টাকা, 800, এটা পড়বে 1000।
হুম হুম, কত? বড়টা কত? 800 টাকা। আচ্ছা, এগুলো কি গ্যাসের চুলা, তারপরে কয়লা, কয়লাতে করা যাবে।
হ্যাঁ গ্যাসও করতে পারবে, কয়লাও দিয়েও করতে পারবে। এবং আপনার ছাদের উপরে বারিন্দায় অনেক ইট আছে না, দুই পাশে তিনটে ইট দিয়ে আপনি মাঝখানে কয়লা দিয়েও করতে পারে বসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো আপনার 800 আর 1000।
1000
আর এখান থেকে আমরা চুলা, পোর্টেবল চুলা গ্যাসের, এটা ডাবল, এটা
পোর্টেবল। হুম হুম,
এটা হচ্ছে আপনার পোর্টেবল চুলা, এটা গ্যাসও করবেন কয়লাও করতে পারবেন, এবং মাঝখানে আপনি কয়লা দিয়ে এটা করতে পারবেন, মানে স্বাদটা ভালো হবে।
পোর্টেবল।
এটা মুরগি ফ্রাই, রোস্ট, তরকারি ই করতে পারবেন, আপনার গ্রিল করবেন, বডি কাবাব, শিক কাবাব, গরুর কাবাব, টিকা সব করতে পারবেন।
আচ্ছা, এটাতে হবে নন স্টিক বডি, অনলি 1200 টাকা পাইকারি দামে।
এটা নন স্টিক বডি, এটা 1200 টাকা পড়বে অনলি। আর হ্যাঁ, অনলি পাইকারি, দোকানদাররা নিয়ে ব্যাকলে আমার কাছে কিনলে 1200 দেওয়া লাগে, কিন্তু আমরা কাস্টমার আসলে আমরা 1200 টাকা বিক্রি করবো।
আচ্ছা, ওকে ওকে,
এটা 17 ইঞ্চি, আমি ইঞ্চিটা বলে দিয়েছি সাইজ।
17 ইঞ্চি সাইজ, 1200 টাকা, মনে রাখবেন।
হ্যাঁ, কয়লা গ্যাসে দুইটাই।
আচ্ছা ঠিক আছে।
তা এখন দেখাবো রহিম ভাই আমরা, যেটা আপনি SS এর তাওয়া বাঁচা, অনেকে রুটি ভাজা তাওয়া, এসকেবি তাওয়া 304, এটা আপনার রুটি পরোটা ডিম পোস্ট ভাজি টাজি করতে পারবেন।
এসকেবি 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 4।
এটা সাইজ হচ্ছে 28-26 সেন্টিমিটার।
কত?
এটার দাম পড়বে ভাইয়া অনলি 900 টাকা, অনলি পাইকারি 900।
900 টাকা। আচ্ছা আচ্ছা, 900 টাকা।
এখন দিচ্ছি আমরা রহিম ভাই মার্বেলের, মানে নন স্টিকে তো উন্নত মানে নিয়ে এসেছি আমরা, যেগুলো গ্রানাইট করা।
আচ্ছা, গ্রানাইট করা।
হ্যাঁ, গ্রানাইট, এগুলো ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত, যেটা ভিতরে আপনি রুটি পরোটা মানে পরে লাগবে না, কালি আসবে না।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়বে 1000 টাকা, এটা পড়বে 26 সিএম।
আচ্ছা, এটা 1000 টাকা। আচ্ছা,
তারপরে দিচ্ছি মানে মার্বেলের ভিতরে দুই তিনটে কালার হয় ক্যামেরি, এটা পড়বে 1100 টাকা।
কি আমের? 1100 টাকা।
ইন্ডাকশন বেস দেওয়া আছে, ইলেকট্রিক চুলায় গ্যাসের চুলা করতে পারবেন।
সব চুলা চলবে। আচ্ছা,
এখানে দিচ্ছি আমরা রহিম ভাই এই যে শীতের দিনের আকর্ষণীয় একটা জিনিস আনছি, যেটা একসাথে 5টা চিতই পিঠা করতে পারবেন, মানে অল্প তেলে।
হুম, আচ্ছা আচ্ছা, এর কত?
এটা পড়বে 1600 টাকা, এটা 1600, অনলি 1600, এত কমে একবার।
হ্যাঁ, এত কমে 1600 টাকা।
এগুলো আপনি আগে তো মাটির চুলায় করতেন, মাটিতে করতেন, দেখা যায় লোহা দিয়ে করতো, ওইগুলো আয়রন আসলো, মাটিগুলো ফেটে যায়। আর এগুলো গ্রানাইট করে নিয়ে এসে ঢালাই, এটার দাম 1600 টাকা, অনলি 1600।
পিঠাও বানাতে পারবেন, চাইলে মাফিন কেক বা ডিম এগুলো করতে পারবেন।
এইগুলো ডিম পোস্ট করতে পারবে, 1600 টাকা।
ঠিক আছে। হ্যাঁ,
আর এইখানেও তাওয়া আছে, বিভিন্ন সাইজের তাওয়া আছে আমার কাছে, বিভিন্ন কালারে, সবই মার্বেলের, সবই গ্রানাইটের, 100% ফুড গ্রেড।
আচ্ছা, মার্বেলের মধ্যে এটা কত পড়বে?
এটা 1000 টাকা, 26 সিএম 1000।
1000 টাকা, 26 সিএম,
এটা পড়বে 1100 টাকা, দুশো তাওয়া 1100, 100 টাকা ডিস্টেন্স।
1100 টাকা, 200 টাকা। আচ্ছা আচ্ছা,
এই করে দিচ্ছি আমরা ভাই ফ্রাই প্যান।
ফ্রাই প্যান
হ্যাঁ, এটা হলো 26 সেন্টিমিটার, কিয়াম কোম্পানি, 26 পড়তেছে 1100 টাকা, 26 1100।
26 সেন্টিমিটার, কিয়ামের 1100 টাকা, 26 সিএম। স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
হ্যাঁ, এটা দিচ্ছি 1050 টাকা অনলি।
1050,
এটা হলো 24,
24, 24 সিএম 1050।
1050। এটা দিচ্ছি 1050, 24, 24, এটাও 24, 1050।
আচ্ছা আচ্ছা, এটা কত সিএম? 24,
এটা দিচ্ছি 1200।
1050 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, এটা হলো 26, 28, 1300।
কত সিএম? 26, এটা হচ্ছে 28, 1300 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ফুললি 1300।
তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা, আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম হালিগম প্যাটার্নের মধ্যে এই ধরনের যে কুকিং সেটগুলো রয়েছে এগুলো দেখালাম, অনেকগুলোই দেখিয়েছি। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা কিন্তু মনে রাখবেন যে অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাতে হবে। যদি আপনারা কোনো সাইজ নিজেরা বলতে চান সেটাও বলবেন, ভাইরা দিতে পারবে, যেটা দেখাতে পারিনি।
আর ঠিকানা ভালো, হ্যাঁ 100%।
আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা সমতা ট্রেডার্স, শপ নং হচ্ছে 815, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা পোস্ট অফিস গেটের পাশেই, ঠিক আছে।
টাইম সীমিত রহিম ভাই,
চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং চাইলে কিন্তু আপনারা যারা না আসতে পারবেন, ঢাকার বাইরে আছেন, দূরে আছেন, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে আমরা অর্ডারটা কীভাবে দিব ভাইয়া?
আল্লাহ রহিম ভাই, যারা অনেকে তো ঢাকায় আসতে পারে না, অথবা আপনার 500 টাকা 1000 টাকা বিকাশ করলে স্ক্রিনশটে যে মালটা নেবে ওই সাইজটা আমাদের বললে আমরা কন্ডিশন সিস্টেমে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশে ডেলিভারি, সারা বাংলাদেশে ঘরে বসে মাল পাবেন, সামান্য কিছু টাকা দিলেই বুকিং দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিছু টাকা অ্যাডভান্স বুকিং মানি দিতে হবে। আচ্ছা, এইভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই,
আর আমরা বলে দিই আমাদের সময় কিন্তু সীমিত, স্টক থাকা পর্যন্ত পাবেন, স্টক আউট হয়ে গেলে আমরা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে আপনার ফ্যামিলির জন্য কিন্তু চমৎকার এই স্টিলের আইটেমগুলো কেনাকাটা করতে পারেন। এছাড়া আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এখানে এলে কী কী পাচ্ছেন, এগুলো কিন্তু নিতে পারবেন যদি আপনারা একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেন, প্রাইস জেনে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো অবশ্যই বলবো যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্ত।